ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসাল্লান আযম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র দরগাহে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য তারই ঘরে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই পবিত্র সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছেন মানুষদের হিদায়াতের জন্য। কোরআন কারীমকে নাজিল করেছেন মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য। কোরআনে কারীমকে নাজিল করেছেন মানুষদের আত্মিক সুস্থতার জন্য, আধ্যাত্মিক যে সুস্থতা, এর জন্য কোরআন কারীমকে নাজিল করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত নিয়ামত দান করেছিলেন এবং জমিনবাসীদেরকে জমিনবাসীকে যত নিয়ামত দান করেছেন, তার মধ্য থেকে সবচেয়ে দামি একটা নিয়ামত হলো পবিত্র কোরআন। এই কোরআনের মাধ্যমে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করা হয়েছে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সর্বশ্রেষ্ঠ নবী, তাকে সর্বশ্রেষ্ঠ নবী যে বানিয়েছেন আল্লাহ, এটা হলো এই কোরআন কারীমের ওসিলায়, কোরআন কারীমের মাধ্যমে। তো আল্লাহ রাব্বুল আলামিন সে কোরআন কারীমের মধ্যে কিছু কিছু সূরা এরকম রেখেছেন যে সূরাগুলির অনেক ফজিলত, যেই সূরাগুলির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদাভাবে বলেছেন যে এই সূরা যদি কেউ তেলাওয়াত করে এরকমের হবে, এরকমের হবে। আর এই সূরাগুলি কোরআন কারীমের মধ্যে অন্য সূরা থেকে একটু ভিন্ন, মানে এর মধ্যে যে আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন সে আলোচনাগুলো এমন যে মানুষদের অন্তরে আঘাত করে, মানুষদের মনের মধ্যে আঘাত করে, মানুষদের হৃদয়ের অন্তরের যেই জানালা রয়েছে, যে দরজা রয়েছে, সেই দরজায় খটখট করে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো তেমন একটা সূরা হলো সূরাতুল মুলক। সূরাতুল মুলক তেলাওয়াত করেছি। সূরাতুল মুলকের শুরুর দুইটা আয়াত, প্রথম দুই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে সূরা শুরুতেই বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহামহিমান্বিত তিনি যার হাতে হলো সকল ক্ষমতা। মহামহিমান্বিত প্রভু তিনি সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস তারই হাতে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সকল বস্তুর উপর, সকল সামগ্রীর উপরে তিনি ক্ষমতাবান, তার কর্তৃত্ব রয়েছে। তো সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন নিজের বিশালত্ব, নিজের মহান, তিনি যে কত মহান, তার যে মর্যাদা, সেটাকে তিনি এভাবে মানুষদেরকে জানাচ্ছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহামহিমান্বিত তিনি যার হাতে সকল ক্ষমতা, বিয়াদিহিল মুলক, তিনি সকল ক্ষমতার মালিক। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছুর উপরেই ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সব বিষয়ের উপরে, সকল বস্তুর উপরে, সবার উপরে তার ক্ষমতা রয়েছে। তার ক্ষমতার কোনো সীমা নেই, অসীম ক্ষমতার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাযী খালাকাল মাউত যিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে, ওয়াল হায়াত এবং জীবনকে, লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন, পরীক্ষা করেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য থেকে কে উত্তম আমল করে, কে অধিক কে উত্তম আমল করে তিনি সেটাকে পরীক্ষা করতে চান। ওয়া হুয়াল আজিজুল গফুর, আর তিনি হলেন মহাপরাক্রমশালী এবং তিনি ক্ষমতাবান। তিনি মহাপরাক্রমশালী এবং তিনি গফুর, তিনি ক্ষমতাময় এবং তিনি ক্ষমাশীল। আল্লাহু আকবার। তো কোরআন কারীমের এই সূরা, এই সূরাটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বেশ কয়েকটি হাদিস এই সূরার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। তো তার মধ্যে থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ, ইবনে মাজা, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, একই একটা হাদিস বিভিন্ন হাদিসের গ্রন্থের মধ্যে এসেছে। তো তিরমিজি শরীফের অষ্টম খণ্ডের দুইশত নম্বর হাদিস, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে এই তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই যে সূরাতুল মুলক, এই সূরাতে যেই ব্যক্তি রাতে তেলাওয়াত করবে সেই ব্যক্তির জন্য এই সূরা আল্লাহর নিকটে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে এই সূরাটা ঝগড়া করবে। ঝগড়া মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জেরা করতে থাকবে, অর্থাৎ এই বান্দাকে মুক্তি দেওয়ার জন্য, এই বান্দার মুক্তিকে নিশ্চিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরা গিয়ে সুপারিশ করবে অথবা তর্ক করতে থাকবে, জেরা করতে থাকবে। আল্লাহু আকবার। এবং এই বান্দাকে এই সূরা মুক্তির ব্যবস্থা করবে, এই বান্দার সাথী হয়ে কবরের মধ্যে অবস্থান করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী তিনি এক সফরে গেছেন, মরুভূমির মধ্যে তিনি এক জায়গায় তার তাঁবুকে স্থাপন করেছেন। এই সাহাবী এক তাঁবু স্থাপন করছে এমন এক জায়গায় যে এই তাঁবুর নিকটেই একটা কবর ছিল। কবর যে ছিল এই সাহাবীটা জানেন না, তার জানা ছিল না। কবরের পাশেই তিনি তাঁবু স্থাপন করছেন।
তো সাহাবী শুনতে পান যে এই কবর থেকে, এই জায়গা থেকে এই সূরাতুল মুলকের তেলাওয়াত রাতের বেলায় শোনা যায়। সুবহানাল্লাহ। সাহাবী শোনেন, এই জায়গা থেকে, এই মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাহাবী যখন এই কোরআনে কারীমের তেলাওয়াত শুনেন, সূরাতুল মুলকের তেলাওয়াত শুনেন, সাহাবী চিন্তা করলেন নবীজির কাছে গিয়ে আমি এই ঘটনা খুলে বলবো। সাহাবী নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অমুক জায়গায় তাঁবু স্থাপন করেছিলাম, তার পাশে একটা কবর ছিল, আমার জানা ছিল না, সেই কবর থেকে আমি সূরাতুল মুলকের তেলাওয়াত শুনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ও সাহাবী, তুমি জেনে রাখো, এই সূরাতুল মুলক হলো এমন একটি সূরা, যেই ব্যক্তি প্রত্যেক রাত্রে এই সূরাতুল মুলক তেলাওয়াত করবে, যেই রাত্রে তেলাওয়াত করবে সেই রাত্রিতে যদি এই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, ইন্তেকাল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুলকের ওসিলায় তার কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, এই সূরা কিয়ামতের দিবসে, বিচার দিবসে এই ব্যক্তির জন্য সুপারিশ করবেন আল্লাহ, সে আমাকে তেলাওয়াত করত, সে আমার তেলাওয়াত প্রত্যেক রাত্রে করত, আল্লাহ আমার তেলাওয়াত করা অবস্থায় আমাকে তেলাওয়াত করা হয়েছে যেই রাত্রিতে, সেই রাত্রিতে সেই দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তুমি দয়া করে এই তোমার এই বান্দাকে তুমি মুক্তি দিয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে এই ব্যক্তির মুক্তির ফয়সালা করবে। সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে হাদিসখানা বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি এই হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি একজন সাহাবীকে একদিন বলতেছেন যে আমি তোমাকে এমন একটা এমন একটা সংবাদ দেব, তোমাকে একটা উপহার আমি দিব, যে উপহারটা পেয়ে তুমি অনেক সন্তুষ্ট হবে। তো সেই সাহাবী বলতেছেন, কি ভাই, কি এমন উপহার? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা শোনায় দেন, শোনায় বলেন যে সূরাতুল মুলক তেলাওয়াত করবা, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুলকের ওসিলায় মুক্তি দিয়ে দিবেন, সূরাতুল মুলক তোমার পক্ষে শাফাআত করবে, সুপারিশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউত, যিনি মউতকে বানিয়েছেন, মৃত্যুকে বানিয়েছেন, ওয়াল হায়াত, এবং এই জীবনকে, এই হায়াতকে বানিয়েছেন পরীক্ষার জন্য, পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কত উত্তম আমল করে, তোমাদের মধ্যে সুন্দর আমল কে করে, সেইটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চান। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলেন নাই কে কত বেশি আমল করে, আইয়ুকুম আকসারু আমালা, এটা বলেন নাই। এখানে বলছেন আহসানু আমালা, সুন্দর আমল।
মানে সুন্দর আমল, খুবই সুন্দর আমল। আহসান, হাসান শব্দের অর্থ হলো সুন্দর, আর আহসান মানে হলো অতি সুন্দর, অধিক সুন্দর, মানে সুন্দর থেকেও সুন্দর, সর্বোচ্চ পর্যায়ের সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন যে কে অতি উত্তম আমল করে। এখানে অধিক পরিমাণে আমলের কথা বলা হয়নি, সুন্দর আমল।